হচ্ছে একটু লাইটটা হয়তো প্রবলেম হতে পারে, কারণ নেটওয়ার্কটা একটু সমস্যা করছে, অনেকক্ষণ থেকে ট্রাই করছিলাম। যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে বাচ্চাকে অসাধারণ মানুষ তৈরি করবেন কি করে। এই বাচ্চাকে অসাধারণ মানুষ তৈরি করবেন কি করে, এটা পুরোপুরি ডিপেন্ড করে। নেটওয়ার্কটা খুবই সমস্যা করছে, কিছু মনে করবেন না, নেটওয়ার্কের জন্য অনেকটাই সময় হয়তো চলে যাবে। যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে যে বাচ্চাদের অসাধারণ মানুষ তৈরি করবেন কি করে। বাচ্চাদের অসাধারণ মানুষ তৈরি করতে গেলে আপনাদের যে যে জিনিসগুলো দরকার, বা জিনিস বলবো যে যে পয়েন্ট আউটগুলো আমি ফিগার আউট করেছি সেইগুলো নিয়ে আজকে আলোচনা করবো। এটা আমার নিজস্ব মতামত, যে হচ্ছে যে ভালোবাসার ধৈর্যের সাথে কথা বলা, অর্থাৎ বাচ্চাদেরকে আমরা ভালোবাসা ভালোবেসে যদি ধৈর্যের সঙ্গে কথা বলতে পারি, তাহলে বাচ্চারাও বুঝতে পারবে যে তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাদেরকে যদি গুরুত্ব দেওয়া হয়, তারা তাহলে তখন তাদের মতো করে সেই বিষয়টাকে অ্যানালিসিস করতে পারবে। যেমন ধরুন, আপনার বাচ্চা আপনাকে জিজ্ঞেস করছে যে মা বা বাবা ইটসেট্রা, যে আমি স্কুল থেকে আসার সময় দেখলাম একটি গাছ, সে যেন অনেকগুলো কাটা কাটা দেয় ভাবে একজনদের বাড়িতে দেখলাম যে টবে করে রাখা আছে, এটা কি গাছ বাবা বা এটা কি গাছ মা? আপনি তার কথাটাকে গুরুত্ব দিলেন, হ্যাঁ তো শুধু শুধু এ বাড়ি ও বাড়ির দিকে নজর, নিজে পড়াশোনার দিকে নজর দে। আপনারা আমরা এই ভুলটা, আমরা যদি তাকে বলি যে ঠিক আছে, তুই যেদিনকে সেদিন যে যেখানে দেখেছিস গাছটা বা যার বাড়িতে, একটুখানি আমাকে দেখাবি তো, আমিও দেখতে চাই যে কি কাজ, গাছটা তো না দেখে বলতে পারবো না। আপনি জানেন হয়তো ব্যাপারটা ক্যাকটাস, কিন্তু তাও আপনি ওর কথাটাকে গুরুত্ব দিয়ে আপনি ওর নজরটাকে পরের দিনের জন্য আরো পারফেক্ট করার চেষ্টা করলেন যে ও কতটা দেখেছে। তাহলে এইখানে ভালোবাসা একটা ধৈর্যর কাজ করছে। দ্বিতীয় হচ্ছে বাচ্চাকে ভুলগুলোকে স্বাভাবিকভাবে তুলে ধরতে হয়, যে বাচ্চার যে স্বাভাবিকভাবে যে ভুলগুলো আছে, আমরা ভুল নিয়ে বাচ্চাকে বেশি বকাবকি করবো না, বিশেষ করে প্রাইমারি লেভেলে বাচ্চাদেরকে। আমরা বাচ্চাদেরকে প্রাইমারি লেভেলে বেশি বকাবকি করে ফেলি, যার ফলে সমস্যাটা অন্য জায়গায় তৈরি হয়। এই তুই এটা কাজ করছিস না, এই তুই এটা করছিস না, তুই কেন করছিস না, এটা কি কারণে করছিস না, অঙ্ক কেন করে আনিসনি, ইংলিশ কেন করে আসনি, কেন একটা প্রশ্ন জিজ্ঞাসা করে। সে হয়তো বললো যে আমি ভুলে গেছি, বা বাড়িতে মা ছিল না, বা বাবা ছিল না, খাতা ছিল না, পেন্সিল ছিল না, রবার ছিল না, ইটসেট্রা ইটসেট্রা। এবার আপনার কাজ হবে যে সেইটাকে প্রপারলি ভাবে জাজ তো করতেই হবে, তার সঙ্গে সেইটাকে একটু বুঝে কাজ করা, এটা শিক্ষকদের ক্ষেত্রে। বাড়ির মা বাবারা আমরা কি করি, তোর শুধু বাহানা না পড়াশোনা না করার, এইসব করেই বেড়া তুই, আমি কষ্ট করি আর তুই এইসব কর, আমরা এই কথাটা বলি। আমরা যদি এই কথাটা না বলে ওকে বোঝাবার চেষ্টা করি, দেখ তুই হয়তো এইটা করতে কেন করছিস না, এর পেছনে নিশ্চয়ই তো কোনো কারণ আছে, সে কারণটা তুই যদি আমার সঙ্গে একটু শেয়ার করিস তাহলে খুব ভালো হয়। সে তখন আপনার সঙ্গে কথাটা শেয়ার করবে যে হ্যাঁ এই ব্যাপারে এটা হয়তো আমি করছি না, এটা শেয়ার করতে পারে। তারপর বাচ্চাকে ক্রমাগত সঠিক করবেন না, এটা কিন্তু বাচ্চাকে অসাধারণ করতে একটা বাধা সৃষ্টি করবেন। বলবেন যে স্যার এটা কি বললেন, হ্যাঁ ইয়ে ক্রমাগত কোনো মানে একদম ক্রমাগতভাবে যদি ওকে স্বাভাবিক ভুলগুলোকে আপনি ক্রমাগতভাবে সঠিক করতে যান, তাহলে ও নিজেই কোনোদিন সঠিক পথটাকে ধরতে পারবে না। ওকে জাজ করতে দিন ব্যাপারটা নিয়ে। আপনি বুঝতে পারছেন যে এই জায়গাটাতে আমি যদি ওকে জাজ করে দিই তাহলে বেটার হয়, কিন্তু আপনি ওর জাজমেন্টটা শুনুন। যদি দেখেন যে ওর জাজমেন্টটা বেটার হয়েছে তাহলে অবশ্যই ওর জাজমেন্টটা নিন। ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি বাড়িতে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াচ্ছেন বাচ্চাটাকে, হ্যান্ড দেওয়া হাত ধোয়া ধোয়ালেন হ্যান্ড ওয়াশ দিয়ে, হাত ধোয়ার পরে এবার ও বললো যে আমি কালকে হ্যান্ড ওয়াশ দিয়ে অতক্ষণ হাত ধোবো, হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশ দিয়ে অত হাত ধোবো না, আমি সাবান দিয়ে হাত ধোবো। এবার আপনি বলবেন না তোকে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হবে, হ্যান্ড ওয়াশটা কি জন্য আছে, সাবান গায়ে মাখে হ্যান্ড ওয়াশ, তাহলে কি করতে হবে? আপনি ওকে ওর ওপর ছেড়ে দিন। দুদিন করার পর ওকে এবার আপনি বোঝান যে তুই যে এই যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই না ধুয়ে কি করছিস, সাবান দিয়ে হাত ধুয়ে। আচ্ছা তুই হ্যান্ড ওয়াশ দিয়ে বডি আমাদের সাবানের কাজটা করতে পারবি? কি বলবে না তো করতে পারবো না। That's it. এইভাবে আপনাকে বোঝাতে হবে, তাহলে ওর সঠিক ক্রমাগত ধারণাটা তৈরি হবে। আর বিভিন্ন রকম সমস্যাগুলোকে ওকে শেখানোর চেষ্টা করতে হবে যে কি ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমরা যাই এবং কি ধরনের সমস্যাগুলো একটা পারফেক্ট ওয়েতে সমাধান দরকার। প্রত্যেকটাই সমস্যা সমস্যাগুলো একটা পারফেক্ট ওয়েতে যদি আমরা সমাধান করতে পারি তাহলে কিন্তু আমাদের বেটার একটা রেজাল্ট হবে, নাহলে কিন্তু কোনো রেজাল্ট আমরা বেটার পাবো না। ছোট সমস্যা যেমন এখন খুব জায়গা প্রতিদিনই প্রায় বলতে গেলে বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে যাচ্ছে, স্কুলে অনেক বাচ্চা আসতে পারছে না, এটা একটা সমস্যা। তাহলে যদি আপনি রাস্তায় বেরিয়েছেন এরকম সময় বৃষ্টি হচ্ছে, সেই সময় সে স্কুলে এলো, এবার আপনি তাকে কি বলছেন? আমি তো দেখিই না এরকম অনেক নাইনটি পার্সেন্ট গার্জেনকে আমি দেখিই না এই ধরনের জিনিসগুলো বলতে। সে স্কুলে যখন ঢুকছে তাকে আমরা বলছিই না যে শোন স্কুলে তুই ঢুকলি ভিজে অবস্থাতে, তুই কিন্তু তোর জুতোটা মোজাটাকে খুলে রাখবি, ক্লাসরুমেই খুলে রাখবি, অবশ্যই স্যারকে জানিয়ে দিবি বা ম্যাডামকে যে ম্যাডাম আমি ভিজে গেছি তাই খুলে রাখছি। এই কথাগুলো আমরা বলি না। তাহলে সমস্যা থেকে সমাধানের রাস্তাটা আমরা বাড়ি করি না, আমরা আমাদের সমস্যাটাকে আরো বেশি গুরুত্ব না দিয়ে সমস্যাটাকে আরো বেশি জাগিয়ে দিই। কারণ তার পায়ে জলটা অনেকক্ষণ ধরে থাকার ফলে তার শরীরটা খারাপ হবে, পরবর্তীকালে তার শরীর খারাপ করবে, স্কুল অর্ধেক সময় অফ হয়ে যাবে। কিন্তু আমি যদি সমাধানটাই এইভাবে বার করে দিই, আমি দেখতে পাচ্ছি রাস্তা বের হওয়ার আগে বৃষ্টি হচ্ছে, আমি জানি যে আমার কাছে রেনকোট নেই, আমি তাহলে তার ব্যাগে একটা জামা দিয়ে দিতে পারি। সেই জামাটা দিয়ে ও যখন আমরা যখন বৃষ্টিতে বেরিয়ে এলাম ছাতা নিয়ে, যখন ও ভিজে গেল, আমরা ওকে বলতে পারি যে তুই জামাটা স্কুলে ম্যামকে বা স্যারকে বলে একটু চেঞ্জ করে নিবি। বলি স্যার আমার জামাটা ভিজে গেছে, আমি একটু যদি চেঞ্জ করে নিই অসুবিধা হবে? অবশ্যই এটা বলে দিতে হবে। অর্থাৎ এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনার বাচ্চাদের মধ্যে আসে, দেখবেন একটা অসাধারণ মানুষ তৈরি হবে। এবং এই অসাধারণ মানুষের আরো অনেক কিছু ডেভেলপমেন্ট জায়গাগুলো আছে, সহানুভূতি, আবেগ, একাগ্রতা, ডিসিপ্লিন, কাউকে সম্মান জানানো, নিজের প্রতি নিয়ন্ত্রণ, self confidence, self awareness, self focus, এইগুলো একটা বাচ্চাকে অসাধারণভাবে তৈরি করবে। কিন্তু আমরাই সে অসাধারণের জায়গাটাকে বাধা সৃষ্টি করি আমাদের নিজস্ব কিছু কারণের জন্য। যদি সেই কারণগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারি, তাহলে সেই বাচ্চাগুলোর মধ্যে একটা অসাধারণ প্রতিভার নিদর্শন আমরা খুঁজে পাবো, যে প্রতিভার নিদর্শনটা আগামী দিনে সেই বাচ্চাটাকে আরো বেশি ডেভেলপ করতে কাজ করবে। আমাদের মাথায় রাখতে হবে যে একটা বাচ্চা অসাধারণভাবে জন্মগ্রহণ করে না, তাকে অসাধারণ তৈরি করতে গেলে তার সঙ্গে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করতে হবে, খোলাখুলি আলোচনা করতে হবে। আমরা খোলাখুলি আলোচনা করি না কোনো বাচ্চার সঙ্গে, যার ফলে কি হচ্ছে, বাচ্চাটার ওই জায়গাটাতে একটা বড় গ্যাপ তৈরি হয়, বিশাল বড় একটা গ্যাপ তৈরি হয়, এবং আমরা আমাদের ভুলটাকেই তাদের উপর চাপিয়ে দিই। এই গ্যাপটাই কিন্তু পরবর্তীকালে আরো বিস্তর আকার নিয়ে নেয় এবং সমাজের ক্ষেত্রে এটা একটা ব্যাধি হয়ে দাঁড়ায়। আপনার বাচ্চা পরবর্তীকালে বেটার হতে গিয়ে দেখা গেল একটা বাজে একটা কিছু করে ফেললো, সেটা যে কোনো কিছু হতে পারে, সোসাইটি থেকে শুরু করে একটা মানুষ খুন থেকে শুরু করে বা সমাজে বিভিন্ন রকম যে অ্যান্টি সোশ্যাল যে ধরনের কাজ আছে সে যা কিছু করতে পারে। অ্যান্টি সোশ্যাল কাজ কাউকে মেরে হলে তা নয়, একটা রাস্তায় একটা কুকুরকে মারলেও সেটা অ্যান্টি অ্যান্টি সোশ্যাল কাজ, কারণ সে কুকুরটাকে মারছে, তার মধ্যে আবেগ নেই, তার মধ্যে সহানুভূতি নেই। সে রাস্তা দিয়ে যেতে যেতে একটা কুকুরকে হিট করে, যা হুস, কি এটা? অর্থাৎ অসাধারণ মানুষ তৈরি করতে গেলে আমাকে অনেক কিছু তাকে বোঝাতে হবে, part by part, part by part, এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিদিন তার অ্যাক্টিভিটিগুলোকে একটা জায়গায় লিখে রেখে কোন কোন অ্যাক্টিভিটিগুলো ভুল হচ্ছে সেইগুলো নিয়ে আমাকে অ্যানালিসিস করতে হবে।
মাথায় একটা জিনিসকে আমাদের রাখতে হবে যে আমরা খুব সাধারণ ঘরের ছেলে মেয়ে। আমরা যদি সাধারণ ঘরের ছেলে মেয়েরা যদি নিজেদেরকে ঠিকমতো মানুষ রূপে রিপ্রেজেন্ট করতে পারি সমাজের ক্ষেত্রে, সেটাই আমাদের কাছে অনেক বড়, অনেক বেশি সম্মানের হবে। কিন্তু আমরা যদি ঠিকমতো রিপ্রেজেন্টই না করতে পারলাম, সেটার থেকে সবচেয়ে বেশি অসম্মানের কিছু হবে না, কারণ আমরা রিপ্রেজেন্ট করতে পারি না নিজেদেরকে। আর অনেক মানুষ আছে দেখবেন যাদের ফাইন্যান্সিয়াল গ্রোথের কোনো সমস্যা নেই, তারা তাদের ছেলে মেয়েদেরকে অসাধারণ বানানোর জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে রেখে দিয়েছে। যোগা থেকে শুরু করে, ড্রয়িং থেকে শুরু করে, ফিজিক্যাল মুভমেন্ট থেকে শুরু করে, মোটিভেশন থেকে শুরু করে বিভিন্ন ওয়েতে তাদেরকে কাজে লাগাচ্ছে, কারণ তাদের কাছে ফাইন্যান্সিয়াল গ্রোথের কোনো সমস্যা নেই। কিন্তু যাদের ফাইন্যান্সিয়াল গ্রোথের সমস্যা আছে তারা কি করবে? দিন আনা দিন খাওয়া মানুষরা কি করবে? সাধারণ মানুষদের কথা কারা শুনবে? তাহলে কি এইভাবেই চলবে? এইভাবেই যদি চলে তাহলে একটা সময় পর আমরা ডিস্ট্রয় হয়ে যাব। আপনারা সবাই জানেন, যদি ইতিহাস ঘাঁটেন আরো ভালো জানতে পারবেন, ডাইনোসর তার নিজের বাচ্চাকেই খেয়ে নিয়েছিল বলে সেই ডাইনোসরের প্রজাতিটা নষ্ট হয়ে গেছে। আর আরশোলা এখনো পর্যন্ত বেঁচে আছে, সে নিজেকে সবসময় পরিবর্তন করে যাচ্ছে। দেখুন ওরা আরশোলাটা কমে গেছে, সাদা আরশোলা দেখতে পাচ্ছেন না। এবং একদম বাস্তব, রীতিমতো বাস্তবের একটা সবচেয়ে জলজ্যান্ত উদাহরণ আমি দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে মশা। মশা আগে এত বড় বড় দেখা যেত, এখন মশা খুদি খুদি হয়ে গেছে, ছোট ছোট, কুট করে কামড়াচ্ছে পালিয়ে যাচ্ছে। এবং আপনার ঘরে গুড নাইট চলছে, তাও আপনার ঘরে মশা। কেন? তারা নিজেদেরকে ওর সঙ্গে পরিবর্তন করে দিচ্ছে। একমাত্র ব্লিচিং এর গন্ধতে তারা নিজেকে পরিবর্তন করতে পারে, কারণ খুব ঝাঁঝালো গন্ধ তো, ওই জন্য পারে না। তার মানেটা এখানে খুব পরিষ্কার যে আমাদেরকেই এ বিষয়ে এগিয়ে আসতে হবে। খুব আশ্চর্য লাগছে আমার এই কথাগুলো বলতে, এবং আমি প্রতিদিনই আপনাদেরকে বলছি যে আমাকে কমেন্ট করুন। আপনারা কমেন্ট করেন না, এটা পাঠাতে, সেটাও একটা কমেন্ট বলা যেতে পারে। আপনারা বলবেন স্যার এটা তো পাঠাচ্ছি, এটা তো কেন? অবশ্যই আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট করা খুব দরকার। যদি কমেন্ট না করেন তো কখনোই একটা মানুষ, যেমন আমিও তো মানুষ, আমারও তো ভুল হচ্ছে কোনো না কোনো জায়গায়, তাহলে আমি ভুলটা ধরবো কি করে, বা আমার সঠিকটা হচ্ছে সেটাও আমি বুঝবো কি করে? আপনারা এটা পাঠালেই যে আমার সঠিকটা হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না, আবার বলছেন না বলে সেটা যে আমি কোথায় ভুল করছি সেটাও বুঝতে পারছি না। অর্থাৎ ভুল ঠিক এগুলো করতেই হবে। যেমন আগের সপ্তাহে আমার মেয়ের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল শুক্রবার দিন, কিন্তু এতটাই জল, সেখানে আমি শুক্রবার ফার্স্ট অফ মর্নিংয়ে আমি ওর স্কুল গ্রুপে একটা মেসেজ করি স্কুলকে জানিয়ে যে এই পরিস্থিতিতে যদি পরীক্ষাটা বিষয়ে একটু সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে ভালো হয়। আমার এই মেসেজের পর আমার ওই গ্রুপে, মানে স্কুল গ্রুপে অনেক গার্জেন আমাকে এটা পাঠিয়ে সমর্থন করেছে, কিন্তু তারা কেউ একটা মেসেজ করেনি। যদি আমি এই মেসেজটা না করতাম, যদি এই জিনিসটা না হতো, তাহলে কি কন্টিনিউ পরীক্ষাটা হতো সেটা পরের কথা, বা পরীক্ষাটা কি বন্ধ করতো সেটাও পরের কথা। কিন্তু আমরা আমাদের যেটা ঠিক মনে হচ্ছে সেটা নিয়েই কথা বলবো, সেখানে তো ভয় পাওয়ার কিছু নেই। তো সেই বিষয়টা নিয়ে আমাদের জানতে হবে। আমি বারবার একটা কথা আপনাদের লাইফে বলে যাচ্ছি যে ল অফ অ্যাট্রাকশনস বলুন, মানুষের সঙ্গে মানুষের ফিলিং, অ্যাকশন, বিলিভ, থট, এই যে ব্যাপারগুলো আছে, এইগুলো যত ভালো হবে, যত পজিটিভ হবে, তত মানুষ কিন্তু এগোতে শুরু করবে এবং তার সঙ্গে আমাদের পরিবারও এগোতে পারবে। আমাদের সারাদিন অনেক ভুল হয়, প্রচুর ভুল করি আমি, আমিও ভুল করি। সেই ভুলের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি thank you ইউনিভার্সের কাছে, যাই I am sorry universe, R forgive me universe. আমি বিভিন্ন কারণে খুব দুঃখিত যে হয়তো আমার দ্বারা কোনো ভুল হয়েছে। Thank you universe এই কারণে যে তুমি আমাদের সবাইকে ভালো রেখেছো, আমার কে বাঁচিয়ে রেখেছো, আমার চোখ, কান, নাক, আমার হৃৎপিণ্ড, আমার শরীরের যাবতীয় মেকানিজমগুলোকে এখনো পারফেক্ট রেখেছো, আমার ছেলে মেয়েদের স্বাস্থ্যকে ভালো রেখেছো, আমার পরিবারের মা বাবার স্বাস্থ্যকে ভালো রেখেছো, মা বাবাদেরকে ভালো বাঁচিয়ে রেখেছো। এর জন্য thank you universe, thank you universe. তুমি আমার পুরো দেশবাসী সকলকে ভালো রেখেছো, আমার ঘুমটাকে তুমি ভালো করেছো, আমার ঘুমের মধ্যে আমি নিশ্চিন্ত মনে ঘুমোতে পারি, আমি নিজেকে আরোগ্য প্রমাণ করি, আমি নিজের পাওয়ার অফ স্ট্রেংথটাকে বুঝতে পারি, আমার মেন্টাল হেলথ অনেক ভালো, আমার ফিজিক্যাল হেলথ অনেক বেটার। Thank you universe এই সব কারণের জন্য। I love you universe এই কারণের জন্য যে তুমি সকলের মধ্যে আছো, সকলের মধ্যে আছো বলে সকলে তোমাকে এত ভালোবাসে, যে যে রূপেই তোমাকে দেখুক না কেন সেটা তার নিজস্ব ধারণা। তাই জন্য thank you universe, I love you universe. এই তো এই তো একটা ছোট্ট একটা বিষয়, যে বিষয়টা আমি প্রতিদিন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো শেয়ারিং এ একটা ব্যাপার। মন্দিরে গিয়েই যে আমাকে শেয়ার করতে হবে এমন নয়, মন্দিরের বাইরে আমরা যখন খুশি শেয়ার করতে পারি। এই শেয়ারিং এর মধ্যেই আমাদের ভালো লাগা, আমাদের মন্দ লাগা যাবতীয় জিনিসগুলো আস্তে আস্তে বেরোয়। কালকের লাইফ আমি করব যে বাচ্চাদের ন মিনিটের স্টিক চব্বিশ ঘন্টার ভেতরে এই জাস্ট ন মিনিট যদি আপনি পারফেক্টভাবে ওকে কাজে লাগাতে পারেন, তাহলে ও জীবনের প্রত্যেকটা দিনই ওর কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে যাবে। ইম্পর্টেন্ট এই কারণে যে খুব ভালো লাগে, যেটা আপনাদের ক্ষেত্রেও ভালো লাগার কারণ। ন মিনিট একটা বাচ্চার ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে কি কাজ করে সেটা নিয়ে কালকের লাইফ রাত দশটায় সঙ্গে থাকুন আমার সাথে। ততক্ষণের জন্য আমি আপনাদের কাছ থেকে অনুমতি নিচ্ছি আজকে লাইভ শেষ করা। সবাই ভালো থাকবেন। Thank you, good night.